গাছ আরো বেশি করে কাটার লাগবো।
গাছি, আমি রস খামু।
খাড়া খাড়া, আমি নামি নই। নে, খাজুরের রস খা রে, খুব মিঠা, খুব মিঠা।
গাছি গাছ কাটে, গাছির বউ সুবলা চাটে।
ওরে, আমি কি বিহা করছি নাকি? আমার বউ গাছের সুবলা চাটবো?
তুমি সত্যি সত্যি বিহা করো নাই?
না রে, বিহা করি নাই।
গাছি, আজ আবার আমি রস খাইতে আইছি।
কালকের রসটা খুব মিঠা ছিল না?
খুব ভালা লাগছে।
খাড়া খাড়া, আমি নামিয়ে নই, তারপরে দিবানি। আয়। তুই প্রত্যেকদিন আইবি, হবে।
আজ তো গাছি আইলো না। গাছি আজ 3 দিন আইতেছে না কেন?
মাইয়াটা কই দেখতেছি না, প্রতিদিন এই জায়গায় খাড়ায় থাকে।
গাছি খাড়াও, গাছি, তুমি 3 দিন আইলা না কেন?
3 দিন গাছ কাটি আর 3 দিন গাছ শুকাইতে হয়, এই কারণে 3 দিন আইতে পারি নাই। আমি খাড়ায় খাড়ায় চাইয়ে থাকলাম, তুমি তো আইলা না, কই গেছিলে?
আমি তোমার চিন্তায় বহিয়াছিলাম, গাছি কখন আইবো। তুমি প্রত্যেক দিন আইবা গাছ কাটবার।
ওরে, আমিও তো আইতে চাই গাছ কাটবার, কি করুম, কিছু করার নাই।
আমি রাস্তার লগে খাড়াই থাইমু, তুমি আইবা।
আইবো আইবো, গাছ না কাটলেও এমনি আইবো।
আইবা।
এত দেরি করতেছে কেন? সে কি আইবো না? প্রত্যেক দিন আহে, আজ তো রস খাইবার আইলো না। মাইয়াটা কই গেল? এই জায়গায় তো খাড়ায় থাকে, দেখতেছি না। আজ কয়দিন হলো মাইয়াটারে দেখতেছি না, এই পথেই খাড়ায় থাকতো। হে মাইয়া, হুনে যা। ওই বাড়িতে একটা মাইয়া মানুষ আছে, তুই যে কবি কি তোমার লাগে কথা কইবে বলে এক গাছি রাস্তায় খাড়ায় রইছে। যা।
কাকলি বাড়ি চলে গেছে।
ওর বাড়ি কোন জায়গায়?
ওর বাড়ি মেদিনীপুর।
আমারে কিছু না কইয়া চলে গেল। উফ। আহ, আর কোনোদিন আইব না রস খাইবার।
গাছি, আমি আইয়া পড়ছি, আইয়া পড়ছি।
এই কয়দিন কোহানে গেছিলিস?
আমার বাবা এসে আমার বাড়িতে লিয়ে গেছিল। আমার যাইতে মন চায় না, তবু আমায় লিয়ে গেছে। এই রস দিয়া কি করো? এতে চিনি হয়?
না রে, এতে চিনি হয় না। এই রসটে আমরা জাল দিয়ে গুড় বানাইয়া বাজারে বিক্রি করি। চিনি হয় আখের রসে। আখের রস জাল দিয়ে চিনি হয়। আজকে একটু আমার সামনে খা দিন।
আমি তোমার গুড় জাল দিয়ে দিব, আমায় শিখাইবা?
তুই শিখবি?
হুম।
তুই সত্যি সত্যি আমাকে বাড়ি যাইবি, গুড় বানানো শিখবি?
এই গুড় আমি বানাবো বইলা মেদিনীপুর আমি থাকতে পারলাম না। তোমার ওই গুড়ে আমার টানিয়ে লই আইছে।
কথাটা শুইনা আমার মনটা বইরে গেল রে। আমারে সাইডে ওই মেদিনীপুর যাইস না, আমি থাকতে পারি না তোরে ছাড়া। খুব কষ্ট হইছিল জানিস, চোখের জল ধরিয়ে রাখবার পারি না।
আমারও খুব কষ্ট হয়েছে, তাই তো আমি চলে এলাম।
তাইলে চ আমাকে বাড়িতে, আমি তোর গুড় বানানো শিখাই দিব, চ।
চলো।